এই যে এইটা দেখেন মালটা গাছ, কি সুন্দর। আমার একটা মালটা গাছেরও বিশেষ প্রয়োজন। মালটা গাছ টপেই দেখেন মালটা ধরছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এগুলো হচ্ছে ইয়া সূর্যমুখী ফুল, এই যে সূর্যমুখী ফুল, এই যে দেখেন ফুল ধরে আছে। আম গাছ, এগুলো মেবি আমরুপালি হবে। এই যেগুলো আমরুপালি, দেখছেন আমরুপালি, অনেক সুন্দর আমরুপালি গাছ। নার্সারিতে সব জিনিসই পাওয়া যায়, ঠিক আছে, প্রত্যেকটা গাছই আছে নার্সারিতে আর কি। এই যে লিচু, লিচু পাকা শুরু হয়ে গেছে। চলো চলো চলো, হ্যাঁ দিকা শেষ। এই যে কাঁঠাল গাছ, কাঁঠালের চারা আর একটু বড় হওয়া লাগবি। মালটা চারা লিব একটা, না এখন লে, আগে জাগা দিকা লাগবি।
দেখেন কত বড় বড় ফুল ধরে আছে সুন্দর।
হুম,
কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না?
সূর্যমুখী, সূর্যমুখী ফুল হচ্ছে কাজে লাগে।
জিজ্ঞাসা করেন মালটার গাছ।
মালটা গাছ কয় টাকা পিস? এটাই তো মালটা গাছ না? এই এত বড় তাহলে যা লাগালে হবে।
ওটি বেচা আছে।
ও
এই মালটার গাছে যে ছোটটা আছে ওগুলি দেড়শো টাকা কেজি, আর এগুলি আটশো টাকা কেজি।
দেড়শো। ওরে বাবা, ছোটো বলতে কোনগুলা?
এই যে এই পাশে
দেড়শো টাকা হলো। ছোটোটাই কি, ছোটোটাই তো বড় হবি।
ছোটটা তো মালটাই হবে।
হ্যাঁ ওই যদি না, ও ছোটোটা তো ধরি আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা তো এগুলো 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 সব মালটা। এই যে ভিতরে সব ধরে আছে ছোট ছোট করে।
দেড়শো টাকা করে। চলো লিয়ে যাবো নি এক সময় এসে।
আগে সব সুন্দর সুন্দর
বাংলাদেশ।
ও বাংলাদেশ পতাকা কি?
পাতা
পাতা রাখা।
পতালাকা, পতালাকা।
পাতা রাখা।
আগে সে সুন্দর সুন্দর ফুলের গাছ আছিল, সব কিছু কিনে নিয়ে গেছে।
হুম, টাটা, আল্লাহ হাফেজ।